সেকেন্দার ভাই, ক্লান্তি ভুলে যাওয়ার জন্য একটা গান হয়ে যাক।
জি বলেন। কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কাড়িলা, বর্ষীকরণ তাবিজ দিয়া জাদু করিলা, অন্তরে পীড়িতেরি মায়া লাগাইলা, তুমি ছাড়া হাই, ও তুমি ছাড়া হাই এখন প্রাণে বাঁচা দাই, তুমি ছাড়া হাই এখন প্রাণে বাঁচা দাই। ও কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে। আরে কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে। আরে এক জনমে ভালোবাসাই আমায় রাঙাইলা, তুমি ছাড়া হাই এখন প্রাণে বাঁচা দাই, তুমি ছাড়া হাই এখন প্রাণে বাঁচা দাই। আরে অনেক দিনের মন আশা পূর্ণ হইল বুঝি, দমে দমে এখন আমি তোমায় বন্ধু খুঁজি। আরে অনেক দিনের মন আশা পূর্ণ হইল বুঝি, দমে দমে এখন আমি তোমায় বন্ধু খুঁজি। আরে এক জনমে ভালোবাসাই আমায় রাঙাইলা, তুমি ছাড়া হাই এখন প্রাণে বাঁচা দাই, তুমি ছাড়া হাই এখন প্রাণে বাঁচা দাই। কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কাড়িলা, বর্ষীকরণ তাবিজ দিয়া জাদু করিলা, অন্তরে পীড়িতেরি মায়া লাগাইলা, তুমি ছাড়া হাই, তুমি ছাড়া হাই এখন প্রাণে বাঁচা দাই।
এভাবেই ধরিত্রীর প্রিয় সন্তান কৃষকরা তারা তাদের ক্লান্তি ভুলে যান। সারাদিন কাজ করছেন কাদা পানির মধ্যে। ঝিনাইদহের কৃষকরা এখন ব্যস্ত সময় পার করছেন। ধান রোপণের মৌসুম। দেখেছেন আমার পেছনে বিশাল একটি কর্মযজ্ঞ। কৃষকরা এই ধরনীর প্রিয় সন্তান, ধরনীর বুক চিরে প্রিয় ফসল ফলান তারা, যে ফসল নিজের সন্তানের চেয়েও প্রিয়।
কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কাড়িলা, বর্ষীকরণ তাবিজ দিয়া জাদু করিলা, অন্তরে পীড়িতেরি মায়া লাগাইলা, তুমি ছাড়া হাই, ও তুমি ছাড়া হাই এখন প্রাণে বাঁচা দাই, তুমি ছাড়া হাই এখন প্রাণে বাঁচা দাই।
তারা তাদের ক্লান্তি ভুলে যান এক ফসলা গানের সুরে। সেই সুর হয়তোবা তথাকথিত শিল্পীর মতো নয়, কিন্তু শিল্পীর চেয়ে অনেক বেশি কিছু। তারা তাদের হৃদয়ে যে শিল্প সত্তাটাকে বাঁচিয়ে রেখেছে সেটাই বড় কথা। দেখেছেন কতটা ক্লান্তির ছাপ চোখে মুখে। তবু কৃষকরা কখনো হার মানতে চায় না। তারা পৃথিবীর হার না মানা সৈনিক, এ প্রজন্মের যোদ্ধা।
ও কাজল দুই নয়নে সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে।
ধরিত্রীর কঠিন বুকে তারা বীজের অঙ্কুরোদ ঘটায়, মানুষের মুখের অন্ন যোগায়। কৃষকদের সত্যিই সাধুবাদ জানাতে হয়, ধন্য। তাই বলা হয় কৃষকরা সব সাধকের বড় সাধক।
আরে কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে। আরে এক জনমে ভালোবাসাই আমায় রাঙাইলা, তুমি ছাড়া হাই এখন প্রাণে বাঁচা দাই, তুমি ছাড়া হাই এখন প্রাণে বাঁচা দাই।